রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্থের সঙ্গে বৈঠক করেও কোনো রকম রফাসূত্র বেরোলো না। এদিকে চাকরিহারারা তাদের নিজেদের দাবিতে অনড় রয়েছেন এবং কার্যত তাদের দাবি যে রাতের মধ্যেই যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্ট যেমন নির্দেশ দেয়নি এই তালিকা প্রকাশ করার জন্য, তেমন এতে কোনো বাধাও নেই। তাহলে কেন রাজ্য সরকার সেই তালিকা বার করছে না? এদিকে মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী প্রত্যেকেই বলছে যে সেই তালিকা কিন্তু তৈরি রয়েছে, তবে কেন সেটা প্রকাশ করা হচ্ছে না তা ঘিরেই একেবারে প্রশ্ন তুলছেন চাকরিহারারা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্থের সঙ্গে বৈঠকের পরও বেরিয়ে এলো না কোনো রফাসূত্র। এদিকে চাকরিহারারা অনড় রয়েছেন তাদের দাবিতে। তাদের দাবি, যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে। কেন তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হলো না, প্রশ্ন তোলেন তারা। যেমনই তালিকা প্রকাশের নির্দেশ দেওয়া হয়নি, তেমনই প্রকাশ করতেও তো বাধা দেওয়া হয়নি। তারপরও কেন এই পরিস্থিতি?
যে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে এই স্কুল সার্ভিস কমিশন নাকি অটোনোমাস বডি। তাহলে যে অটোনোমাস বডি হয় তার নিজস্ব কিছু ফ্রিডম থাকে। এসএসসি চেয়ারম্যান স্যার এই যোগ্য অযোগ্য তালিকা রেডি আছে এটুকু আমাদের আগেও বলেছেন, এবং সেক্ষেত্রে ওপরের নির্দেশ ছাড়া এটা দেওয়া যাবে না এরকমটাও শোনা গেছে। এই ওপরের নির্দেশটা কার নির্দেশ, কেন দেওয়া যাবে না? কোথায় বলা আছে যে টেন্টেড আনটেন্টেডদের লিস্ট দেওয়া যাবে না? ওনারা বলছেন দিতে হবে বলা নেই, কিন্তু দেওয়া যাবে না এটা কোথায় লেখা আছে? এটা আমরা জোর দিয়ে বলেছি।
যদি তাদের দাবি মানা না হয় তবে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারারা। অর্থাৎ চাকরিহারাদের এবার হুঙ্কার রাজ্য সরকারকে তথা মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তরকে।
যোগ্য তালিকা দিন, আমাদেরও কলঙ্কের হাত থেকে মুক্তি দিন, যোগ্যদের চাকরি ফেরত দিন। কোনো টালবাহানা, কোনো অজুহাত, কোনো শক্তির কাছে, কোনো রাজনৈতিক শক্তির কাছে আমরা অন্তত মাথা নত করব না। এটা আমাদের বক্তব্য। 22 লক্ষ ওএমআর প্রকাশ, ওএমআর এর ভিত্তিতে যোগ্য তালিকা দিন। আর মাঝখানে ডান দিকে বাঁদিকে কোনো সেন্টেন্স নেই। পরীক্ষা 10 বছর পর মানছি না, মানবো না, একটা লাইনও বলবো না পরীক্ষা নিয়ে। এইটুকুই বলার। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যোগ্য তালিকা দিন, এই জায়গা আমরা ছাড়ছি না, ছাড়বো না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন চাকরিহারাদের একাংশ। সেই কারণেই নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন তারা। তারা জানিয়েছিলেন রাজ্যের তরফে সুপ্রিম কোর্টে দেওয়া হোক যোগ্যদের তালিকা, আর বাকিদের ফের পরীক্ষা নেওয়া হোক। এই দাবি জানাতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে, কিন্তু তাদের নবান্ন অভিযানে বাধা দেওয়া হয়। যদিও পরবর্তী ক্ষেত্রে দেখা যায় 20 জন চাকরিহারা প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পান্ত। সেখানে উপস্থিত ছিলেন কমিশনার সহ অন্যান্য আধিকারিকরাও। বৈঠক শুরু হওয়ার 10 মিনিটের মধ্যেই মুখ্য সচিব মনোজ পান্ত বেরিয়ে যান। তারপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন চাকরিহারারা। তারা জানান, তাদের সমস্ত দাবি শুনেছেন মুখ্য সচিব, নিজের নোটও করে নিয়েছেন। তারা বলেন, আমরা তো শুধু চেয়েছি যোগ্য অযোগ্যদের তালিকা। শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী বারবার বলছেন তালিকা তৈরি রয়েছে, সুপ্রিম কোর্টের তো কোনো নিষেধাজ্ঞা নেই, তাহলে তারপরও কেন প্রকাশ করা হচ্ছে না সেই তালিকা? প্রশ্ন তোলেন চাকরিহারারা। তারপরে তারা জানান, সোমবার রাতের মধ্যেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে রাজ্যকে। যদি সেটা না করা হয় তবে আরও বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
গেছিলেন, এডুকেশন সেক্রেটারি ছিলেন। বারবার বাক বিতণ্ডা চলছে আমাদের সঙ্গে। ওনারা বারবার একটা জায়গায় এড়িয়ে যেতে চাইছেন, যোগ্যদের লিস্ট পাবলিশ। ওনাদের একটাই বক্তব্য, যদি সুপ্রিম কোর্ট বলে তাহলে আমরা ওখানে দিয়ে দেব। আমাদের প্রশ্ন ছিল আমাদের চাকরি থাকুক বা না থাকুক সেটা আপনাদের, কারণ ওনারা বলছেন যে তোমরা যদি বলো যে লিস্ট পাবলিশ করতে, ওএমআর পাবলিশ করতে, তাহলে তোমরা ড্রাইভার, আমরা প্যাসেঞ্জার হয়ে যাব, আর গাড়ি যদি উল্টায় তার দায় তোমাদের। এরকম, অর্থাৎ তারা দায়টা আমাদের উপর ঠেলছে, যদি লিস্ট পাবলিশ হয় তার দায় এবং তার ক্ষেত্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে রিভিউতে, তাহলে তার দায় নাকি আমাদের। দুর্নীতির দায়টা আমাদের নয় তো। আমরা এই নিয়ে অনেকক্ষণ ধরে বাক বিতণ্ডা কন্টিনিউয়াস হয়েছে। শেষে আমরা একটা কথাই বলেছি, আমাদের চাকরি নিয়ে আমাদের যে সংশয়, দরকার নেই আপনাদের সেই বিষয় ভাবতে, আপনারা ইমিডিয়েট লিস্ট পাবলিশ করুন, এখনই লিস্ট পাবলিশ করুন, আমরা ওয়েট করছি। আপনাদের চাকরি যদি এই লিস্ট পাবলিশ করার জন্য আমার গাড়ি উল্টেও যায় তো যাবে। আমরা এটাও বলেছি দরকার নেই, ঠিক আছে আপনি লিস্ট পাবলিশ করবেন না, করার দরকার নেই, ঠিক আছে, তাহলে আপনি এক কাজ করুন, প্রত্যেককে এফিডেভিট দিন, প্রত্যেকটা ক্যান্ডিডেট আমরা এফিডেভিট দিচ্ছি, ক্রিমিনাল অফেন্সে তাদের মামলা রুজু করা হোক, যদি কোনো কেউ প্রত্যেককে এফিডেভিট দেবো আমরা, যদি যারা আমরা মনে করছি যে আমরা আনটেন্টেড ক্যান্ডিডেট, আমরা এসএসসি কে এফিডেভিট দিচ্ছি, আপনি সুপ্রিম কোর্টে ওগুলো প্লেস করুন এবং আমাদের ভিত্তিতে আমাদেরকে তাহলে আপনি ইয়ে করুন, লিস্ট পাবলিশ করুন। সেখানটাও কার্যত এড়িয়ে যাওয়ার চেষ্টা হলো। আমরা লাস্ট পর্যন্ত আমরা যে জায়গায় ওনাদের ধরেছি এখনো পর্যন্ত লাস্ট উনি বলে গেলেন ঠিক আছে আমি এখন আবার সিএস এর কাছে যাচ্ছি,
উল্লেখ্য, দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক, শিক্ষাকর্মী এবং অশিক্ষক কর্মীর চাকরি চলে যায়। নতুন করে পরীক্ষা হওয়ার কথা জানায় সুপ্রিম কোর্ট। এমনকি সময় নির্ধারণ করে দেওয়া হয়। কমিশনের তরফে মে মাসের শেষে বিজ্ঞপ্তি জারি করা হয়। এদিকে যারা নিজেদের যোগ্য বলে দাবি করছেন, সমস্ত চাকরিহারারা নতুন করে পরীক্ষায় বসতে রাজি হচ্ছেন না। সেই কারণেই বারবার তারা দরবার করছেন, কখনো মুখ্যমন্ত্রীর কাছে, আবার কখনো শিক্ষামন্ত্রীর কাছে। এখন দেখা তাদের এই হুঁশিয়ারির পর নড়ে চড়ে বসে কিনা রাজ্য সরকার। Bureau report, news Bartaman.